ঘুম থেকে উঠে ঘরের দরজার দিকে তাকিয়ে আতঙ্কে শিউরে ওঠে গৃহকর্ত্রী। চাঞ্চল্য ছড়িয়েছে নিউ টাউন অঞ্চলে। আর 5টা দিনের মতনই ঘুম থেকে উঠেছিলেন নিউ টাউন জ্যোতিনগরের বাসিন্দা বিভা বসাক। ঘরের বাইরে বেরিয়ে মেন গেটের দিকে দেখতেই চক্ষু চড়ক গাছ হয়ে যায় বিভা দেবীর। কে বা কারা রাতের অন্ধকারে তার বাড়ির মূল দরজায় ঝুলিয়ে গিয়েছে একটি পুতুল ও আলতা দিয়ে বানানো প্রতীকী রক্ত। লাল শালু কাপড় দিয়ে বানানো একটি পুতুলের অবয়ব ঝুলছে বাড়ির মূল দরজায় এবং তারই ওপরে আলতা দিয়ে লেখা সব শেষ এবং নিচে মাটি দিয়ে ঢেলা করা হয়েছে এবং তাতে রয়েছে আলতার ছাপ ও নানা ধরনের ফুল। এক প্রকার ক্ষতির আশঙ্কার উদ্বেগে আতঙ্কে কান্নায় ভেঙে পড়েন বিভা বসাক। ঘটনায় রীতিমতো আতঙ্কিত এলাকাবাসী। পরিবারের তরফে নিউটাউন থানায় খবর দেওয়া হলে ঘটনাস্থলে আসে নিউটাউন থানার পুলিশ।
তোর মা, আমি ঠিক থাকতে হয় না।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
আমার ভিতরটা কি করে?
দেখায় যাতে কোনো ক্ষতি না হয়।
আমি ক্ষতি আমি কি করবো বলো? আমি কার কার ক্ষতি করছি? আমার সন্তানরা বাড়ি থাকে না, ওরা ওদের কর্মসূত্রে যায়। আমি কার ক্ষতি করছি আমি?
হয়েছে কি, আমরা সকালবেলা তো 5টা 5:30টার দিকে ঘুম থেকে উঠেছি, উঠে দরজা খুলেই দেখি যে এই অবস্থা। হ্যাঁ, কে বা কারা এগুলো করে গেছে। হ্যাঁ, আমরা খুব আতঙ্কিত আছি। হ্যাঁ, পাড়ার লোকজনরা সব আতঙ্কিত আছে, সবাই এসে দেখে গেছে। হ্যাঁ, তারপরে আমি আবার কিছু লোককে আমি ডাকতে গিয়েছি, এরা এখনও ঘুম থেকে ওঠেনি, ঘুম থেকে উঠতে একটু বেলা হবে। হ্যাঁ, আসবে সবাই। হ্যাঁ, এই পর্যন্তই আছে। আমরা থানায় খবর দেওয়ার ব্যবস্থা করছি। হ্যাঁ, এই পর্যন্তই আমরা সেভাবেই এখন আছি আর কি। এখন আমরা খুবই আতঙ্কিত আছি, আমার পাড়ার লোকজনও সব আতঙ্কিত আছে। এখন কি মনে হচ্ছে, আমাকে লিখে গেছে, মানে সব শেষ করে দেবে। হ্যাঁ, এই লিখে গেছে।
আপনার নাম?
রবীন বসাক।
আপনি বাড়ির মালিক?
আমি বাড়ির মালিক।